সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব গাইবান্ধা জেলা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কোন কোন পদের জন্য কে কে আবেদন করবেন, কীরকম যোগ্যতা লাগবে, বিস্তারিত আলোচনা করব ওই পদের জন্য। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দ্বিতীয়ত, আমি ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দিয়ে দেবো, আপনার সরাসরি ক্লিক করে আবেদন ফর্মটা পূরণ করতে পারবেন। আর দ্বিতীয়ত, ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে অথবা মনে হয় যে ভিডিওটি শোনার পর বা দেখার পর যদি আপনাদের কোনো কমেন্ট করার ইচ্ছা জাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সার্কিট হাউসের জন্য। আপনারা চাইলে আবেদন করতে পারবেন, শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর অনলাইন ব্যতীত কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না, সেটাই দেওয়া আছে বিজ্ঞপ্তিতে। চারটি ক্যাটাগরিতে এখানে সার্কুলারটি ছাড়ছে। এখানে 1 নম্বর 4 নম্বর দেওয়া আছে, পদ সংখ্যা 2টি, পরিচ্ছন্ন কর্মী, গ্রেড 20, যোগ্যতা লাগবে আপনার অষ্টম শ্রেণী পাস, তাহলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। মালি একজন, গ্রেড 20, আপনার যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, তাহলে আবেদন করতে পারবেন। আবার নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাস, 3 জন নিবে, গ্রেড 20, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বলতে আপনার মেট্রিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরীর জন্য। আবার 1 নম্বরে দেওয়া আছে বেয়ারা, ঠিক আছে, 3 জন নেবে, পদ সংখ্যা গ্রেড 20, একই 20 গ্রেডের চাকরি সবগুলা, মানে চতুর্থ শ্রেণীর চাকরি। আর এটার যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, বলতে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এখন দ্বিতীয়ত হলো আপনার 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হলে কিন্তু আবেদন করতে পারবেন। 17, 12, 24 এর মধ্যে 32 বছর আপনাদের সর্বোচ্চ হওয়া যাবে, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। আর দ্বিতীয়ত আবেদন শুরু এখানে দেওয়া আছে 27 নভেম্বর 2024 9 ঘটিকা থেকে শুরু, আগামীকাল থেকে। আর 17/12/24 মানে 17 ডিসেম্বর থেকে 4 ঘটিকা পর্যন্ত, বিকাল 4টা পর্যন্ত আবেদনটা চলবে। এর মধ্যে আপনাদেরকে আবেদনটা সম্পন্ন করতে হবে। আবেদন সম্পন্ন করার আগে অবশ্যই শেষের দিনে অপেক্ষা করবেন না, 27 তারিখের পর থেকে আবেদন করা শুরু করবেন, তাহলে আবেদনটা সম্পূর্ণ হবে। আর শেষের দিকে আবেদন করতে চাইলে দেখবেন সার্ভারের সমস্যা হয়, তারপর বিভিন্ন সমস্যা হয় আবেদন করতে গিয়ে, আপনার সরাসরি সবসময় দেখে থাকি বা আমি দেখে আসতেছি। আর দ্বিতীয়ত এই পদের জন্য আপনাদের টাকা জমা দিতে হবে 100 টাকা প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে, আর সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আপনাকে জমা দিতে হবে, তাহলে কিন্তু আবেদনটা সম্পূর্ণ হবে। আর টাকা জমা না দিলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ হবে না। আর অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হলে তাহলে আপনারা অ্যাডমিট কার্ড পাবেন। যে শুধু অনলাইনে আবেদন করলেন অথচ টাকা জমা দিলেন না, তাহলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড আসবে না, কখনোই সম্ভব না। অতএব আবেদন করার পরেই 72 ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু টাকা জমা দিতে হবে। আর দ্বিতীয়ত এখানে কিছু বিস্তারিত আলোচনা আছে, এগুলো এখন প্রয়োজন নেই। আপনারা যদি লিখিত পরীক্ষায় রিটার্নে যদি টেকেন তাহলে ওই বাকি তথ্যগুলো প্রয়োজন আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থেকে থাকে অথবা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।